একটা কথা সত্যি করে আপনারা বলবেন, কালকে যখন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা শুরু হয়েছিল তার আগে তোমাদের কি মনে হয়েছিল? ভারত আর পাকিস্তানের মধ্যে লড়াই হবে, ভারতীয় দলকে কি পাকিস্তান চ্যালেঞ্জ দিতে পারবে? কি মনে হয়েছিল তোমাদের? আমার তো পার্সোনালি মনে হয়েছিল কি ভারতের দল খুব সহজেই জিতে যাবে এবং পাকিস্তান লড়াইও করতে পারবে না। আমি সত্যি কথা তোমাদেরকে বললাম এবং তোমরাও জানাতে পারো তোমাদের সত্যি কথা কি, তোমরা কি ভাবনা চিন্তা করেছিলে। এবং কালকে যখন ম্যাচটা শুরু হলো, যখন টসটা হলো, টস করার পর ভারতীয় দলকে প্রথমে বোলিং করার সুযোগ দিল পাকিস্তান দল, কেননা পাকিস্তান টসে জিতেছিল এবং তারা টসে জেতার পর ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নিল। এবং সেখানেই ভাই আমি বুঝে গিয়েছিলাম কি এই ম্যাচ একতরফা হতে পারে, কেননা একটা বোলিং পিচে পাকিস্তান দল নিজের পায়ে নিজেই কুড়াল মারলো। কেননা বোলিং পিচে সব দিনই যে দল টসে জিতে সেই দল কিন্তু বোলিং করে, কিন্তু কালকে পাকিস্তান বোলিং পিচে ব্যাটিং করে নিল এবং নিজের পায়ে নিজেই কুড়ন মেরে নিল। তো তোমরা ভাবতে পারছো, তো তখনই আমি ভেবেছিলাম কি দুবাইয়ের পিচে খুব একটা বেশি রান হয় না, 160-70 রান হয়, সেই পিচটাতে পাকিস্তান টসে জেতার পর ব্যাটিং করে নিল। তখনই আমি অনেক সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম এবং ভেবেছিলাম কি এই ম্যাচ ভাই ভারতের নামে হয়ে গেল এখন থেকে, কেননা ভারতীয় দল খুব সহজেই আমার মনে হয় জিতে নেবে এবং পাকিস্তানকে হারিয়ে দেবে। তো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে রাইভালরিটা আগে চলতো, পাকিস্তান আর ভারত সব দিনই একে অপরের সঙ্গে একটা হাড্ডাহাড্ডি লড়াই করতো, কিন্তু 2-3 বছর থেকে সেই হাড্ডাহাড্ডি লড়াইটা আর দেখতে পাওয়া যায় না। রাইভালরি অনেক বড় ছিল ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, কিন্তু আস্তে আস্তে সেই রাইভালরিটা শেষ হয়ে যাচ্ছে। ভারতীয় দল আলাদা লেভেলের ক্রিকেট খেলছে এবং পাকিস্তান যে বাংলাদেশ দল ক্রিকেট খেলে সেই রকমভাবে ক্রিকেট এখন খেলতে শুরু করে দিয়েছে। তো পাকিস্তান এখন খুব একটা ভালো ক্রিকেট খেলছে না। পাকিস্তানের যে স্টার প্লেয়ার ছিল কয়েকটা, বাবর আজম ছিল, মোহাম্মদ রিজওয়ান ছিল, ফাকার জামান আছে, কিন্তু ফাকার জামানেরও অনেক বয়স হয়ে গেছে, সেভাবে সে পারফরমেন্স দিতে পারছে না। তো পাকিস্তান এখন যে প্লেয়ারগুলোকে খেলাচ্ছে সেই প্লেয়ারগুলো পুরোপুরিভাবে নতুন এবং তাদের কাছে কোনো এক্সপিরিয়েন্স নেই খুব একটা, এবং তাই জন্যই যখন ভালো বোলারদের সামনে তারা ব্যাটিং করার সুযোগ পেল তখন তারা বুঝতেই পারছিল না কি কিভাবে ব্যাটিং করবে, কিভাবে তারা ক্রিকেট খেলবে, কিভাবে তারা শট খেলবে, বুঝতেই পারছিল না। এবং ম্যাচ শুরু হওয়ার আগে অনেক বড় বড় কথা, ম্যাচ শুরু হওয়ার আগে পাকিস্তানের হেড কোচ মায়েক হাসান বলেছিল কি মোহাম্মদ নওয়াজ আমাদের ম্যাচ উইনার প্লেয়ার এবং 1 নম্বর অলরাউন্ডার, সে বোলিং ব্যাটিং দুর্দান্ত করে এবং অসাধারণ ফর্মে আছে। এবং কালকে কি করলো মোহাম্মদ নওয়াজ, প্রথম বলই আউট হয়ে গেল এবং বোলিংয়ে একটা উইকেট নিতে পারলো না। এবং স্যাম আইয়ুবের কথা পাকিস্তানের একটা ফর্মার ক্রিকেটার বলেছিল কি জাসপ্রীত বুমরাকে 6 বলে 6টা ছক্কা মেরে দেবে, জাসপ্রীত বুমরাকে ছক্কা মারবে। তার আগে সাম আইয়ুব ভাই, তুমি তো হার্দিক পান্ডিয়ার বলটাকে কাটাও, তারপর তো জাসপ্রীত বুমরাকে তুমি ছক্কা মারবে। হার্দিক পান্ডিয়ার বলেই সাম আইয়ুব আউট হয়ে চলে গেল, তো জাসপ্রীত বুমরাকে ছক্কা কি করে মারবে? তো পাকিস্তানের যে ফর্মার ক্রিকেটার আছে, পাকিস্তানের যে ফ্যানগুলো আছে, তারা অনেক বড় বড় কথা বলছিল এই ম্যাচটাকে নিয়ে, পাকিস্তান এই করে দেবে, পাকিস্তান ওই করে দেবে, কিন্তু ভাই পরে কিছুই হলো না। ভারতীয় দল খুব সহজেই একতরফা পাকিস্তানকে হারিয়ে দিল এবং বলে দিল কি ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো রাইভালরি এখন নেই, আগে যা ছিল ছিল, কিন্তু এখন আর কোনো রাইভালরি নেই। 2022 সালে বিরাট কোহলি যখন অস্ট্রেলিয়াতে একটা হাড্ডাহাড্ডি হারা ম্যাচকে জিতিয়ে দিয়েছিল, তারপর থেকে পাকিস্তান আর কোনো হাড্ডাহাড্ডির লড়াই ভারতের কাছে করতে পারেনি। তোমরা নিজেই দেখতে পাচ্ছ 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে একতরফা হারিয়েছে, 2024-এও 120 রান ভারত করেছিল প্রথমে ব্যাটিং করে, সেখানেও একতরফা জিতে গিয়ে 120 রান করতে দেয়নি পাকিস্তানকে ভারতের দল এবং জাসপ্রীত বুমরা অসাধারণ বল করে সেই রানটাকে ভারত ডিফেন্ড করে নিয়েছিল। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হলো, সেখানেও একতরফা তাদেরকে হারিয়ে দিল ভারতের দল এবং বিরাট কোহলি সেঞ্চুরি করলো সেই ম্যাচে। এবং 2025 সালে এশিয়া কাপে কি হাল করলো পাকিস্তানের তোমরা নিজেই দেখতে পেলে। ম্যাচ তো খুবই খারাপভাবে হারালো এবং তাদের সাথে হাতও মিলালো না, সেখানেও পাকিস্তানের অনেক বেজ্জতি হয়ে গিয়েছে। তারপর পাকিস্তানে পুরো এখন খালবালি মেচে গিয়েছে, ভারতের দল হাত মেলায়নি তাই জন্যই। কালকে টসের সময় হাত মেলানি, ম্যাচ শেষ হয়ে গেল, তারপর তারা হাত মেলায়নি। পাকিস্তান দল অপেক্ষা করতে থাকলো কি আমাদের সাথে হাত মেলাতে আসবে ভারতের প্লেয়াররা, কিন্তু কেউ হাত মেলাতে এলো না এবং পাকিস্তানের অনেক বেজ্জতি হলো এবং সেটা তারা নাকি সহ্য করতে পারছে না। পাকিস্তান এসএসসিকে ভারতের নামে কমপ্লেন করেছে কি ভারতের দল আমাদের সাথে হাত মেলায়নি এবং কালকে যে ম্যাচ রেফারি ছিল তার বিরুদ্ধেও ভাই আইসিসিকেও কমপ্লেন করে দিয়েছে। পাকিস্তানের যে চেয়ারম্যান আছে মহসিন নাকভি, সে আইসিসিকেও কমপ্লেন করেছে কি একে তোমরা হটিয়ে দাও এশিয়া কাপ থেকে, এশিয়া কাপে যেন না থাকে, যে কালকে ম্যাচ রেফারি ছিল তাকে হটিয়ে দেওয়ার কথা বলেছে পাকিস্তানের চেয়ারম্যান মহসিন নাকভি। সে চাইছে কি সে যেন এই এশিয়া কাপে না ম্যাচ রেফারি করে। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে রাইভালরিটা আগে চলতো সেই রাইভালরিটা আর কিন্তু ভাই চলবে। ভারত অন্য লেভেলের ক্রিকেট খেলছে এখন, পাকিস্তান অন্য লেভেলের ক্রিকেট খেলছে। ভারত আর পাকিস্তানের মধ্যে এখন কোনো মিল নেই ক্রিকেটে, তো এখন নো রাইভালরি।